তোমার কানের সোনা সখী গো।
ঢাকাই চলচ্চিত্র জগতের অন্যতম জনপ্রিয় নায়ক salman shah 1996 সালের সেপ্টেম্বর সকালে ঢাকাই চলচ্চিত্রের বর পুত্র ঢাকাই চলচ্চিত্র অঙ্গন শূন্য করে বিদায় নেন না ফেরার দেশে। বেঁচে থাকলে হয়তোবা ঢাকাই চলচ্চিত্রকে দিতেন সাফল্য খ্যাত সিনেমা, যে সিনেমা দেখে মন জুড়ত এই দেশের হাজারো সিনেমাপ্রেমী মানুষের। কারণ মাত্র 3 বছরের ক্যারিয়ারে তিনি পেয়েছেন আকাশ ছোঁয়া জনপ্রিয়তা। এখনও সেই ভালোবাসা অটুট। তাই মৃত্যুর এত বছর পর salman shah সবার হৃদয়ে। 1996 সালের 6 সেপ্টেম্বর রোজ শুক্রবার ছুটির দিনে বাঙালি যখন দুপুরে ভাত খেয়ে পেটে খিল দিয়ে টিভির সামনে বসেছিল তাদের প্রিয় নায়কের পূর্ণদৈর্ঘ্য বাংলা ছবি দেখতে, কিন্তু ঘোষণা এলো যেন বিষাদের খবর। বাংলা চলচ্চিত্রের আইকনিক পুরুষ salman shah আত্মহত্যা করে চলে গেলেন পরপারের দেশে। এমন খবর মেনে নিতে পারেনি কেউ। দেশে নেমে আসে শোকের ছায়া। বহু তরুণ তরুণী তার প্রিয় নায়কের এমন মৃত্যুর খবর সইতে না পেরে নিজে স্বেচ্ছায় মৃত্যু বেছে নেন। ঠিক তার পরের সপ্তাহে মুক্তি পায় সত্যের মৃত্যু নেই। অভাবনীয় সাফল্য পায় ছবিটি। ছবিটির শেষ দৃশ্য দেখে হলেই দর্শক হু হু করে কেঁদেছিলেন। ঢাকাই চলচ্চিত্রে একজন স্টাইলিস্ট আইকন নায়ক ছিলেন salman shah. 90-এর দশকের ফ্যাশন সচেতন জনপ্রিয় নায়ক ছিলেন। তা যে অনুকরণীয় তা এ প্রজন্মের ফ্যাশন সচেতন তরুণদের দেখলেই পাটিগণিতের সরল অঙ্কের মতন মিলিয়ে নেওয়া যায়। যদিও salman shah নামের পাশে তকমাটা একজন অভিনেতা বা নায়কের, যাকে সবাই অনুকরণ করবে চলনে বলনে পোশাকে সব কিছুর সংমিশ্রণে তিনি ছিলেন ঢাকাই সিনেমা জগতের এক পরিপূর্ণ নায়ক। যে কোনো স্টাইলে সবচেয়ে খাপ খাওয়াতে পারত এ নায়ক। অনেকেই সালমান শাহকে স্টাইলিস্ট আইকন হিসেবেও মানেন, অনুকরণ করেন। এমনকি সে সময় বলিউডের কিংবদন্তি অভিনেতারা সালমান শাহর স্টাইল অনুকরণ করেন। Dhallywood এর সুপারস্টার শাকিব খানও সালমান শাহকে আইকন মানেন। 2014 সালে বলিউডে আশিকি 2 চলচ্চিত্রের শুটিং চলাকালে নির্মাতা নায়ক আদিত্য রায় কাপুরকে চরিত্রে বুঝিয়ে দিতে গিয়ে বলেছিলেন, তোমাকে আমি বাংলাদেশের প্রয়াত নায়ক সালমান শাহর লুকে দেখতে চাই, তার স্টাইলগুলো ফলো করো। এই খবর ভারতীয় গণমাধ্যমে ফলাও করে এসেছিল তখন। সালমান শাহের স্টাইল এখনও উপমহাদেশের বিভিন্ন দেশে সালমান শাহের আর্কাইভ থেকে তার স্টাইল অনুকরণ করা হয়। বাংলাদেশের জনপ্রিয় নায়ক সিয়ামের চলচ্চিত্র পোড়ামন 2 এর গল্পে আবির্ভূত হয়েছেন সালমান শাহর স্টাইল। সালমানের অকাল মৃত্যুর কারণে কিছু ছবি অসমাপ্ত থেকে যায়, পরে গল্প পরিবর্তন করে সেই ছবিগুলো শেষ করা হয়। জনপ্রিয়তার তুঙ্গে থেকেও salman shah নাটকে সময় দিতেন। নীতিকথা নয়ন তার মধ্যে অন্যতম একটি কাজ। যে সেপ্টেম্বরে তার এই দুনিয়ার আগমন, সেই সেপ্টেম্বরে তিনি পাড়ি দেন না ফেরার দেশে। তার মৃত্যু নিয়ে আছে এখনও কৌতূহল ও রহস্য।